বলো, তোমরাই বলো বন্ধুরা, পুজোর সময় এটা কি খুব কম্পালসারি ছিল? সারা বছর skincare করে করে আমি স্কিনটাকে স্মুথ রাখি, নিট অ্যান্ড ক্লিন রাখি, কোনো পিম্পলস হয় না, কিছু হয় না। আজকে চতুর্থী দিন রাত্রেবেলা দেখছি দুটো ভুরুর মাঝখানে একটা পিম্পলস হয়েছে। আর কি করা যাবে, চেষ্টা করা যাক চতুর্থী পঞ্চমী দুদিন skincare করে যদি পিম্পলসটা হাঁটানো যায়। তো আমি আজকে কি ইউজ করছি, আমি একটুখানি ঘরে পাতা টক দইয়ের সাথে একটুখানি নারকেল তেল মিশিয়ে ভালো করে স্কিনটাকে ম্যাসাজ করব দশ মিনিট ধরে। তবে তার আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসেছি, তোমাদেরকে বলে দিলাম, তোমরা আবার ময়লা মুখেই কিন্তু ম্যাসাজ করতে শুরু করে দিও না। তারপরে সেটাকে দশ মিনিট ম্যাসাজ করে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি মুখটাকে। তারপরে একটু গোলাপ জল টোনার হিসেবে মেখে রাতের নাইট ক্রিম মেখে শুয়ে পড়লাম। আশা করি পিম্পলসটা কালকে সকালে চলে যাবে।